আজ এসেছি গ্রামের এক ঐতিহ্যবাহী রান্না দেখতে। আগে বাড়ির মা ঠাকুমারা এই রান্নায় অভ্যস্ত ছিলেন। তখন অবশ্য পুকুর থেকে চিংড়ি মাছ ধরা হতো, কিন্তু এখন প্রায় পুকুর থেকে চিংড়ি মাছ আর পাওয়াই যায় না। তাই সবটাই বাজার নির্ভর। তাই এইসব রান্না বান্না এখন প্রায় উঠেই গেছে, আর ঘরগুলিতে করাই হয় না।
গ্রামের পরিবেশ শান্ত আর বিশুদ্ধ বাতাসে শরীর যেন স্নিগ্ধতায় ভরে ওঠে। তার সঙ্গে পুকুর, খাল, বিল, চারিদিকে সবুজ গাছপালা সত্যিই দৃষ্টিনন্দন।
এখন পুরোনো দিনের রান্না মানে ঠাকুমা দিদিমা এইরকম শাক।
বাড়ির দাওয়ায় বসে মশলা তৈরির আয়োজন চলছে দেখার জন্য বসেই পড়লাম।
তখন বর্ষাকালে পাতাটা তো হয় সুন্দর হয়ে, বেশ বড় বড় ঢোলা ঢোলা পাতা হয়, আর ইলিশ মাছও তখন থাকে, বেশ ভালো লাগে। চিংড়ি মাছও বর্ষাকালে থাকে বেশ।
এটা হলো মান কচুর পাতা। গ্রামে আগে প্রত্যেক বাড়িতে বাড়িতেই এই মান কচুর পাতা দিয়ে অনেক রান্না হতো, কিন্তু এই রান্না এখন আর সচরাচর দেখাই যায় না। এই পাতাগুলোকে কেমন করে রান্না করবে? সেদ্ধ করতে হবে না?
হ্যাঁ, পাতাটা প্রথমে
মূলত বর্ষাকালে এই গাছ গ্রামেই দেখা যায়।
এই পাতাগুলো কি সবসময় পাওয়া যায় গ্রামে?
একেবারে নরম নরম পাতা তুলে ছোট ছোট করে কেটে নিতে হয়।
বর্ষাকালে এই পাতাটা পাওয়া যায়,
মানে বেশি পাওয়া যায়?
ভালো বেশি পাওয়া যায়।
বৈজ্ঞানিক নাম অ্যালোকেশিয়া ইন্ডিকা। প্রধান ব্যবহার খাদ্য এবং ওষুধি। কন্দ তরকারি হিসেবে আর পাতা শাক হিসেবে খাওয়া হয়। বড় আকারের পাতা তাই বর্ষাকালে গ্রামে ছাতার মতো ব্যবহার করা হয়, তাই এর নাম ছত্রপত্র।
দিদি, তুমি তাহলে আজকে কি রান্না করে দেখাবে?
আজকে manpata র যে শাক, এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট
হুম হুম। আচ্ছা, তাহলে কি কি উপকরণ লাগছে?
লাগছে। manpata,
manpata মানে ওটা?
এইটা manpata, আর আলু বেগুন, চিংড়ি মাছ, আচ্ছা পেঁয়াজ কুচানো, আর ফোড়ন, তেজপাতা, লঙ্কা, অল্প করে চিনি, আর জিরে গুঁড়ো, আদা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ছোলা।
হুম। আচ্ছা। হুম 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 হুম। ছোলা মানে ছোলা এমনি ছোলাকে?
হ্যাঁ, কাঁচা ছোলা, ভেজানো ছোলা।
আচ্ছা আচ্ছা, কেমন করে হবে একটু বলো।
প্রথমে manpataটাকে সেদ্ধ করে একটু জল ফেলে দেওয়া, তারপরে আলু বেগুন তেলের উপরে একটু ভেজে মানে কষিয়ে নিতে হবে।
হুম
তারপর চিংড়ি মাছটাকে ভেজে রেখে দেওয়া।
হুম হুম।
তারপরে তেল গরম হবে, চিনি দিয়ে লঙ্কা, ফোড়ন, তেজপাতা
সবকিছু দিয়ে তারপর
দিয়ে তারপর আদা বাটা, পেঁয়াজ কুচানো, লঙ্কার গুঁড়া, জিরা গুঁড়ো দিয়ে তেলে মশলাটাকে করে ভালো করে আলু বেগুন দিয়ে ছোলা দিতে হবে, চিংড়ি মাছ দিয়ে নাড়তে হবে।
হুম
তারপর পাতা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটিয়ে সিদ্ধ হয়ে গেলে ঘাঁটাঘাঁটি করে নামিয়ে দেবো। তারপরে জিরা ভেজে রাখতে হবে, গুঁড়িয়ে একটু ওতে ছড়িয়ে দিলে।
হুম মানে সুন্দর গন্ধের জন্য। তাহলে আর কথা বাড়িয়ে লাভ নেই, চলো রান্নাটা তাহলে শুরু করি।
প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া কচি মানপাতাগুলোকে সেদ্ধ করে নিতে হয়। এরপর তার মধ্যে যে জল থাকে তা ঝারিয়ে নিতে হবে। এরপরে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। সবজি হিসেবে আলু আর বেগুন একসঙ্গে কষিয়ে নিতে হয়। মাছের ভাজা আর আলু বেগুন কষানো হয়ে যাওয়ার পর শুরু হয় মশলা তৈরির কাজ। মাটির উনুনে কাঠের জ্বালানি দিয়ে রান্না গ্রামের চিরাচরিত পদ্ধতি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তাতে একের পর এক উপকরণ সহযোগে মশলা তৈরি করে নিতে হবে। মশলা তৈরির পর তাতে সবজি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হয়, যেন মশলা আর সবজির মিশ্রণ ভালোভাবে হয়। এরপর একে একে সেদ্ধ করা manpata আর ভেজে নেওয়া চিংড়ি মাছ দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিলেই তৈরি হয় এই গ্রামীণ মানপাতার ঘন্ট।
তার মানে শুনলে তো, এই পাতাটা রান্না করতে গেলে ইলিশ মাছ যদি থাকে তাহলে রান্নাটা আরো ভালো হবে। আর এই পাতা যদি একটু নরম হয় না, তাহলে আরো ভালো লাগবে খেতে। কারণ কি বর্ষাকালে এই পাতা একমাত্র নরম পাওয়া যায়, অন্য সময়ে একটু শক্ত ভাব থাকে।
স্থানীয় নাম মান, মানক, মহাপাত্র ও ছত্রপত্র। দক্ষিণ পূর্ব এশিয়ায় এর আদি নিবাস। এখান থেকে প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে ছড়িয়ে পড়ে। সেখানে রান্নার সবজি হিসেবে খাওয়া হয়ে থাকে।
তার মানে বর্ষাকালে রাঁধলেই এটা ভালো হবে বল।
চীন এবং গ্রীষ্মমণ্ডলীয় এশিয়া থেকে ভারত, বার্মা ইত্যাদি দেশে এর বিস্তার।
বর্ষাকালে রান্না সুন্দর টেস্টি।
আর ইলিশ মাছের মাথা দিলে,
ইলিশ মাছের মাথা দিলে আরো সুন্দর।
ইলিশ মাছকেও তার মানে ভেজে নিয়ে ওই রকম ভাবেই ভেঙে।
হ্যাঁ, মাথাটাকে ভেজে নিয়ে আগে রাখতে হবে খুব গুঁড়ো করে।
গ্রামাঞ্চলে বাড়ির আনাচে কানাচে পুকুর পাড়ে এই মানকচু গাছ দেখতে পাওয়া যায়, কিন্তু বাণিজ্যিকভাবে এর কোনো চাষ হয় না।
মানকচুতে প্রচুর পরিমাণে potassium, calcium, magnesium, manganese, copper, vitamin A, vitamin D, vitamin C, vitamin B ছাড়াও রয়েছে প্রোটিন এবং ফাইবার, যা মানব শরীরে প্রভূত উপকার সাধন করে থাকে।
দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে কেমন হবে সেটা
জানি না।
নিশ্চয়ই ভালো হবে। তুমি এত সুন্দর করে রান্না করেছো।
চিংড়িটা খুব সুন্দর হয়েছে। মাথাটা কিন্তু এত
হ্যাঁ দেখো, একটাও চিংড়ি ভাঙেনি।
মাথাটা কিন্তু এত সুন্দর হয়।
হ্যাঁ, খেয়ে দেখা যাক কেমন হয়েছে। গন্ধ কিন্তু দারুণ। খুবই সুন্দর খেতে হয়েছে। প্রিয় দর্শক, আপনিও যদি কখনো এই রান্না খান তবে গ্রামের এক নস্টালজিক আবেশ আপনাকেও আবিষ্ট করবে। একটু গরম। দিদি আসি তাহলে, খুব ভালো লাগলো খেয়ে। আবার নিশ্চয়ই আসবো কোনো রান্না খেতে তোমার হাতে। আসছি।